আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনীর 1.1-এর 3 নং এবং 4 নং আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 3 নংয়ে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমরা যে 3 নংয়ে দেওয়া আছে প্রত্যেকটি সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখতে হবে, ঠিক আছে? মৌলিক উৎপাদকে আমরা বিশ্লেষণ করব, তারপরে এই মৌলিক গুণনীয়কগুলো জোড়ায় জোড়ায় আমরা নেব। যদি জোড়া যেটা অর্থাৎ বেজোড় থাকবে, জোড়াবিহীন থাকবে, সেটা দ্বারা আমরা যদি ওই সংখ্যাটিকে গুণ করি তাহলে কি পাবো, আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাধানটা আমরা দেখে নিচ্ছি যে ক নম্বরে 147 দেওয়া আছে। আমরা 147কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এভাবে টান দিব, ঠিক আছে? টান দিয়ে আমরা 147কে 2 দ্বারা ভাগ করতে পারবো না। 147-এর অঙ্কগুলোর যোগফল হচ্ছে 12, 12 হচ্ছে 3-এর গুণিতক, 3 দ্বারা ভাগ দিব, 3 দ্বারা ভাগ দিলে আসবে 49। 49কে আমরা যদি 7 দ্বারা ভাগ দিই তাহলে 7 7 49। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 147-এর মৌলিক গুণনীয়কগুলি পাচ্ছি 3 গুণ 7 গুণ 7। এক্ষেত্রে সমান সমান লিখে আবার আমরা জোড়ায় নিব, একটি ব্র্যাকেটের ভিতরে দেখাবো 7 গুণ 7, অর্থাৎ 7 এখানে দুইটা একটি জোড়া হয়েছে, আর 3 হচ্ছে জোড়াবিহীন, ঠিক আছে? যদি সবগুলি জোড়া হতো, যদি সংখ্যাটি পূর্ণবর্গ হতো তাহলে সবগুলো জোড়া হতো, যেহেতু এই সংখ্যাটা পূর্ণবর্গ নয় তাহলে জোড়াবিহীন, এই জোড়াবিহীন হচ্ছে 3, ঠিক আছে? দেখো এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, তাহলে 3 যদি জোড়াই থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 147কে যদি তুমি 3 দ্বারা গুণ করো তাহলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাইবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3। আমরা যদি 147কে 3 দ্বারা গুণ করি, 3 7 21-এর 1, হাতের 2, 3 4 12, 12 2 হচ্ছে 14, 14 হচ্ছে 4, হাতের 1, 3 1 3, 3 আর 1 হচ্ছে 4, ঠিক আছে? 441, 441 একটি পূর্ণবর্গ সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে বলা হয়েছে 384। আমরা এই খ নম্বর 384 সংখ্যাটিকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? 384 একটি জোড় সংখ্যা, একে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 দিয়ে ভাগ দিতে পারি, 2 দিয়ে ভাগ দিলেও হবে কত? 192। আবার 192 জোড় সংখ্যা, 192কে 2 দিয়ে ভাগ দিলে আসবে 96, 96কে 2 দিয়ে ভাগ দিলে আসবে 48, 48কে 2 দিয়ে ভাগ দিলে 24 আসবে, 24কে 2 দ্বারা ভাগ দিলে 12 আসবে, 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে 6 আসবে, আর 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আসবে কত? 3, 3 দ্বিগুণে 6। তাহলে আমরা এই মৌলিক গুণনীয়কগুলো লিখে নিব, লিখে জোড়া জোড়াই করব। দেখো 384 লিখলাম, লিখে সবগুলি গুণনীয়ক আমরা লিখে নিলাম, ঠিক আছে। লিখে আমরা প্রথমে এই 2 আর 2 এই দুইটা নিলাম, ঠিক আছে, তারপরে এই দুইটা নিলাম, তারপরে এই দুইটা নিলাম, তারপরে বাকি রইল কয়টা? বাকি রইল এই যে 2 এবং 3 জোড়াবিহীন, 2 এবং 3 কি জোড়াবিহীন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি এখানে উৎপাদক 2 গুণ 3 জোড়াবিহীন, সুতরাং 2 গুণ 3 বা 6 দ্বারা গুণ করলে ওই সংখ্যাটিকে 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? 6। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ 384কে আমরা যদি 6 দ্বারা গুণ করি তাহলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। আশা করি তোমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে দেখবা যে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা এসেছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরে বলা হয়েছে 1470কে কোন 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 সংখ্যা দ্বারা গুণ করলে, অর্থাৎ কোন সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমরা প্রথমেই একে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নেব। 1470 একটি জোড় সংখ্যা, এটাকে আমরা 2 দ্বারা ভাগ দিলে 735 আসবে। 735কে আমরা 3 দ্বারা ভাগ দিব, কারণ 735 একটি বিজোড় সংখ্যা। সেক্ষেত্রে আমরা পরবর্তী সংখ্যা 2 2 দিয়ে দিয়েছি, তারপর 3 দিয়ে কেন দেবো? দেখো 3 আর 5-এ 8, 8 আর 7 হচ্ছে 15, 15 হচ্ছে 3-এর গুণিতক। কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, সেজন্য আমরা 3 দ্বারা ভাগ দিয়েছি। 3 দ্বারা যদি 735কে ভাগ দেওয়া হয় তাহলে 245 আসবে। আবার 245কে যদি 5 দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে আসবে 49, 49কে যদি আমরা 7 দিয়ে ভাগ দিই তাহলে আসবে 7। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখে নিব 1470 সমান সমান এই যে উৎপাদকগুলো, ঠিক আছে, মৌলিক উৎপাদকগুলো আমরা এখানে লিখে নিলাম। তারপরে জোড়ায় জোড়ায় দেখব, আমরা এখানে জোড়া জোড়া দেখতে পাচ্ছি শুধুমাত্র 7 গুণ 7 আর 2 3 5 এগুলো জোড়াবিহীন। উৎপাদক 2 3 5 জোড়াবিহীন, সুতরাং 2 3 5 বা 30 এগুলো গুণ করলে কত হয়? 30 হয়। 30 দ্বারা গুণ করলে গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা 30। ক্ষুদ্রতম সংখ্যা কি? 30। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ঘ নাম্বার বলা হয়েছে যে 23,805 কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে প্রথমে আমরা এগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিব।
এই যে 23,805 একটি বেজোড় সংখ্যা, আর এই অঙ্কগুলোর যোগফল হচ্ছে 18। 18কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, যে 3 দ্বারা ভাগ দিলে 7935 আসবে। আবার 7935কে আমরা যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 2654, 2645, সরি 2645। 2645কে 3 দ্বারা ভাগ যাবে না, কারণ এই অঙ্কগুলোর যোগফল হচ্ছে 17। তাহলে রাষ্ট্রে যেহেতু 5 আছে তাহলে 5 দ্বারা ভাগ যায়। যদি কোনো সংখ্যা শেষে 5 অথবা 0 থাকে তাহলে এটা 5 দ্বারা ভাগ যাবে। আমরা যদি 5 দ্বারা ভাগ দিই তাহলে হবে কত? 529। আর 529কে অন্য কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। 2 3 4 2 3 5 7 11 13, এটাকে 23 দ্বারা ভাগ করা যায়, তাহলে 23-এর বর্গ সংখ্যা হচ্ছে 529। তাহলে আমরা 23 দ্বারা ভাগ দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লিখব যে 23,805 সমান সমান 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23। এক্ষেত্রে এই 3 আর 3, 23 এবং 23 জোড়া, ঠিক আছে? এই দেখো আমরা জোড়াগুলো লিখে নিয়েছি। আর 5 হচ্ছে জোড়াবিহীন, 5 কি জোড়াবিহীন। এখানে উৎপাদক 5 জোড়াবিহীন, সুতরাং 5 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে কত? 5। অর্থাৎ 23,805কে আমরা যদি 5 দ্বারা গুণ দিই তাহলে সংখ্যাটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল, অর্থাৎ বলো ঠিক আছে, ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এগুলো 3 নংয়ের মতো নয়। আমরা এই 972কে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করব। মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার ফলে মৌলিক গুণনীয়কগুলো যদি যেটা জোড়াবিহীন থাকবে সেগুলি দ্বারা যদি আমরা 972কে ভাগ করি তাহলে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা সেটা করে নিচ্ছি মৌলিক উৎপাদক বিশ্লেষণ। দেখো 972কে যদি একটি জোড় সংখ্যা এটাকে 2 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 486। 486কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 243। 243কে আমরা 3 দ্বারা ভাগ দিব, কারণ এই 243 অঙ্কগুলোর যোগফল হচ্ছে 9, 9 হচ্ছে 3-এর গুণিতক, 3 দ্বারা ভাগ যাবে হবে 81। 81কে 3 দ্বারা ভাগ দিলে 27 আসবে, 27কে 3 দ্বারা ভাগ দিলে 9 আসবে, আবার 9কে 3 দ্বারা ভাগ দিলে 3 আসবে। আমরা এই অঙ্কগুলোর 972-এর মৌলিক উৎপাদকগুলো লিখে নিলাম এগুলো। এরপর আমরা জোড়া জোড়াই করে দেখলাম যে 3 এখানে জোড়াবিহীন, অর্থাৎ 3 কি জোড়াবিহীন, সবগুলো জোড়া জোড়া আছে, জোড়া জোড়াই আছে। এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, সুতরাং 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে কি 3। অর্থাৎ 972কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে বলা হয়েছে 4056, 4056কে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে এটি কি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমরা এই ক্ষেত্রেও আমরা এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। জোড় সংখ্যা যেহেতু আমরা 2 দ্বারা ভাগ দিব, 4056কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 2028, 2028কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 1014, 1014কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 507, 507 অঙ্কগুলোর যোগফল 12, 12কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ দিলে আসবে 169, 169কে 13 দ্বারা ভাগ দিলে আসবে 13। ঠিক আছে, 169 হচ্ছে 13-এর বর্গ সংখ্যা। ঠিক আছে, দেখো 4056-র মৌলিক উৎপাদকগুলো আমরা এখানে লিখে নিলাম। তারপরে জোড়া জোড়াই করলাম, আমরা দেখলাম যে জোড়া জোড়াই করলে 2 এবং 3 হচ্ছে জোড়াবিহীন। ঠিক আছে, সুতরাং এখানে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, সুতরাং এখানে 2 3, 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 6। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ 4 নঙ্গের সর্বশেষ অঙ্কটা হচ্ছে 21952। এটাকে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি, এটা কি জোড় সংখ্যা, সেই জন্য এই 21952কে 2 দ্বারা ভাগ দিলে এই 10974 আসবে, 10976 আসবে, 10976কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 5488, 5488কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 2744, 2744কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 1372, 1372কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 686, 686কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 343, 343কে আমরা 7 দ্বারা ভাগ দিব, 343কে 7 দ্বারা ভাগ দিলে আসবে 49, 49কে 7 দিয়ে ভাগ দিলে আসবে 7, 7 7 49। এক্ষেত্রে এগুলো এই যে মৌলিক উৎপাদকগুলো আমরা লিখে নিলাম। তারপরে জোড়ায় জোড়ায় দুইটা দুইটা, দুইকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, আবার 7কে দুইটা, 7 একটা হচ্ছে বৃষ্টি। ঠিক আছে, একটা 7 হচ্ছে জোড়াবিহীন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি যে এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, সুতরাং 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা 7। এই যে 21952কে আমরা যদি 7 দ্বারা ভাগ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা 5 নং এবং 6 নং নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।